গেমটার নাম হচ্ছে গুপ্তধনের সন্ধান। হ্যাঁ, যে গ্রুপটা আগে খুঁজে নিয়ে চলে আসবে সবার আগে, তাহলে সে হয়ে যাবে এই খেলার উইনার। যারা রঙিন ড্রেস তারা। কেমন লাগলো আজকে ক্লাস করে? এরকম ক্লাস পা দরকার আছে? ঠিক আছে, তোদের ভগবান এরকম ক্লাস দিক, তোরা অনেক বড় হ, ভালো মানুষ হ। চল টাটা।
আজকে আমরা চলে এসেছি একটা বাচ্চাদের স্কুলে সবার সাথে গেম খেলতে, ঠিক আছে? এখানে এই যে সব স্কুলের বাচ্চারা আছে, আর আমরা এই এক দুই আর তিন ছোট বাচ্চা তিনজন চলে এসেছে ওদের সাথে গেম খেলতে। তো এখানে আমরা তিনটে টিম করে নিয়েছি, ঠিক আছে? বাট আমি আর মুস্কান একটাই টিমে। তো আমরা তিনটে টিম করে নিয়েছি। এখানে তিনটে টিম করে খেলা হচ্ছে। দিদিভাই হলো জাজ। তিনটে টিমকে তিনটে টাস্ক দেওয়া হবে সিক্রেট, যে আগে কম সময় কমপ্লিট করবে সে হবে উইনার। তো চলো তোমরা দেখতে থাকো টাস্ক কি কি আসছে।
এখন তো এক ঘন্টা ধরে কেউ খেললে দেবো না, আমি লাস্ট পাঁচ মিনিট টাইম দেবো। হ্যাঁ, পাঁচ মিনিটে খেলা শেষ করতে হবে একটা গেম, আর খুব বেশি হলে আর দু মিনিট এক্সেস করে গিয়ে সাত মিনিট একটা গেমের জন্য প্রযোজ্য, ঠিক আছে? সাত মিনিটের মধ্যে আমি একটা ক্লু বলবো, সেই ক্লুটাকে তোদের ক্যালকুলেশন করতে হবে, আর যে ক্যালকুলেশন করে তোদেরকে ক্লু ওয়াইজ সেই জিনিসটাকে খুঁজে এনে আমাকে দিতে হবে।
উফ, মাঝখানে কাটবি না, চুপ। আরে শোন,
এখানে তিনটে টিম হয়েছে, একটা একদম ছোটদের, একটা দুটো মিডিয়াম বাচ্চাদের, দুটো গ্রুপ হয়ে গেছে, ঠিক আছে? তো তোদের মধ্যে যে গ্রুপটা আগে খুঁজে নিয়ে চলে আসবে সবার আগে, তাহলে সে হয়ে যাবে এই খেলার উইনার, ঠিক আছে? আমরা এরকম করে তিনটে থেকে চারটে চারটে রাউন্ড খেলবো।
যার ফাইভ, যেই টিমের ফাইভ পয়েন্ট হয়ে যাবে সে জিতে যাবে।
হ্যাঁ, যে দুটো খেলা জিতে গেল সে এমনি উইনার, কারণ আমরা চারটে খেলবো, তিনটে টিম আছে চারটে, তার মানে কেউ কারোর জন্য দুটো জেতার চান্স আছে, ঠিক আছে? খেলা ওখানে এন্ড হয়ে যাবে। খুঁজে পাবে। আমার কথার মধ্যেই উত্তর আছে, ভালো করে শুনবে, ঠিক আছে? জলের প্রাণী প্লাস্টিকের বাটি। জলের প্রাণী প্লাস্টিকের
জলের প্রাণী প্লাস্টিকের বাড়িতে। তাই আনবি বলে দিলাম, দু তিনটে করে আনবি না।
কি বললো? আমি বলেছি, বলে দিয়েছি।
জলের জীব প্লাস্টিকের বাড়িতে। তো তো এই রাউন্ডটা ক্যান্সেল হয়ে গেছে, কারণ কেউ পারেনি জলে।
না এখনো
চলো সবাই ওভার এক্সাইটেড হবি না প্লিজ।
আমি ক্লুটা কেন দিলাম? তাহলে তো তোরা যাই
সবাই আমাকে একটু জায়গা দিবি দেখবার জন্য।
কি গো এটা কি?
ফাইবার আমি বলেছি, ফাইবার ফার্স্ট।
এটা কি?
এই দেখ বাটি আর আঁশ,
কি আছে এর মধ্যে?
মাছের মাছ
মাছের লেজটা।
ও আমি তো এই ঘরটাতেই আসিনি।
ইস, আমি এসছিলাম।
Second second clue, second task.
মিষ্টি নয়, মিষ্টি নয়, মিষ্টির বেশে আছে সে পেটের মধ্যে।
পেটে করেছে।
মিষ্টি নয়, মিষ্টির মতো আছে সে পেটের মধ্যে। ফাটাফাটি কিন্তু দেখ, ফাটাফাটি।
ওরা পেয়ে গেছে।
আমি আমি না।
না, এরা এরা ডেয়ারি মিল্ক বলেছিল কিন্তু খুঁজে পায়নি।
গুপ্তধনের সন্ধানে চলে।
আর এখনকার আপাতত উইনার মিষ্টু, কিন্তু যেহেতু সমাপ্তির টিমে তাই সমাপ্তি।
হ্যাঁ, ক্যাপ্টেন আমাদের সমাপ্তির দলের মিষ্টি খুঁজে বার করেছে গুপ্তধনের সন্ধানে ফার্স্ট।
সাবাস মিষ্টু। বলো নেক্সট ক্লু।
বলো বলো
নেক্সট ক্লু দিচ্ছি, সবাই আছিস?
জোরে চিল্লে। হ্যাঁ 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 পালাবো সর।
আচ্ছা, মাটির পাহারায় লুকিয়ে আছে শক্তির প্রতীক।
মাটির পাহারায়
মাটির পাহারায় লুকিয়ে আছে শক্তির প্রতীক।
আড়াই লুকিয়ে আছে শক্তির প্রতীক।
মাটির তৈরি নয়, আর জিনিসটি প্রতীক। প্রতীক শব্দের অর্থ কিন্তু চিহ্ন, ঠিক আছে?
হ্যাঁ
তো তাই জন্য বলছি এটা মাটির তৈরি নয়।
কি আছে? তুমি যা লুকিয়েছো, ও মাই গড,
বাবা দিদি ভাই
আমার বাপের বাপের সাত দিন
আনিস নি কেন?
দেখাই নিও সমাপ্তিকে। তাই
তুমি দিদি জিনিস বলছে একদম কমন, কিন্তু ওয়ার্ডিং
চল বাড়ি এবার, চলো সবাই বাড়ি। এই তোরা সবই কেন বাড়ি যাবি?
কেউ থেকে যাস না যেন ভিতরে, চল।
বাচ্চাগুলো আগে বেরো
এই এদিক দিয়ে বেরোন, আবার ওদিক দিয়ে যাচ্ছে, দেখ না।
বললে।
সবাই বাড়ি যাও, টাটা। রাস্তার ওই মোড় মাথায় খেলবো। তো গাইস আমাদের স্কুলে আজকের মতো শেষ হয়ে গেছে। আমার বুকে এই যে, তো আমাদের স্কুল আজকের মতো শেষ হয়ে গেছে, সবাই বাড়ি চলে যাচ্ছে, আমরা বাড়ি চলে যাচ্ছি, টাটা। নেক্সট স্যাটারডে বিকেল পাঁচটায় আমাদের ডান্স স্কুল শুরু হবে, সমাপ্তির সমাপ্তির ডান্স স্কুল নতুন, ঠিক আছে? এটা নিয়ে আমরা একটা বড় সড়ো অ্যাডভার্টাইজমেন্ট করবো আলাদাভাবে।
অ্যাডভার্টাইজমেন্ট রনি, অ্যাডভার্টাইজমেন্ট নয়।
সরি, আমার তো সাবজেক্টই আছে অ্যাডভার্টাইজিং, এবারে আমি ভুলভাল উচ্চারণ করছি, লজ্জাজনক। টাটা, এই ভ্লগটা এখানেই শেষ করলাম। সবাই একটু টাটা করে দাও তো ঘুরে। বাই বাই, আবার দেখা হবে।